Forest guard platoon, নেতৃত্বে ফরেস্টার হীরক দেববর্মা। এরপরে এগিয়ে আসছে non security category platoon. NCC Senior Division First Platoon, নেতৃত্বে senior under officer Shivraj Sen.
1950 সালের 26শে জানুয়ারি দিনটিতে ভারতের সংবিধান গৃহীত হয়েছিল। এরপর থেকে প্রতি বছর এই দিনটিকে প্রজাতন্ত্র দিবস হিসেবে উদযাপন করা হয়। সারা দেশের সঙ্গে tripura রাজ্য জুড়ে যথাযোগ্য মর্যাদার সঙ্গে দিনটি উদযাপন করা হচ্ছে এবারেও। tripura রাজ্যের মূল অনুষ্ঠানটি হয় রাজধানী আগরতলার আসাম রাইফেলস ময়দানে। এবছর রাজ্যের নতুন নিযুক্ত রাজ্যপাল ইন্দ্র সেনা রেড্ডি নাল্লু জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠানের সূচনা করেন আসাম রাইফেলস ময়দানে। এরপর রাজ্যপাল হুড খোলা গাড়িতে করে গোটা মাঠ পরিক্রমা করেন। এদিন অনুষ্ঠানের বক্তব্যে রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু বলেন, বর্তমান বিজেপি সরকার মানুষের উন্নয়নের জন্য ব্যাপক কাজ করে চলেছে। শিক্ষা ও স্বাস্থ্য থেকে শুরু করে সড়ক ব্যবস্থা সবকিছুতেই উন্নয়নের ছোঁয়া পৌঁছে দিচ্ছে কেন্দ্র সরকার। এই সরকার মানুষের কল্যাণের জন্য একের পর এক কাজ করে চলেছে। আর কেন্দ্রের সাথে তাল মিলিয়ে রাজ্যেও ডক্টর মানিক সাহার নেতৃত্বে বিজেপি সরকার সুষ্ঠুভাবে রাজ্য পরিচালনা করে চলেছে। আগামী দিনেও এই কাজ চলমান থাকবে বলে আশা ব্যক্ত করেন তিনি।
And a health hub. Our state will also become a logistics hub after the Chittagong seaport is connected. Keeping that in mind, the central government has announced 150 new petrol bunks and finalized the candidates. 150 bunks will be opened this year. This initiative will provide employment to at least 2,000 people. The government is working sincerely to protect the culture and dignity of the scheduled tribes. The heritage of this tribal and the customary law have taken special care to protect the hilly areas where they live. Government has taken various steps for the overall development of tribal, distributed free gas connections to every living in rural areas, providing free education to girls till PG studies.
Bureau report, Khabare Pratibad.